Friends, Online Technical Solution চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ সাতই এপ্রিল রবিবার, আর সাতই এপ্রিল রবিবার ইতিমধ্যেই বেরিয়ে এসেছে পাঁচ পাঁচটি বিগ ব্রেকিং আপডেট, পাঁচটি তাজা খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে কংগ্রেস সভাপতি রাহুল গান্ধী ও বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও পাক প্রধানমন্ত্রী ইমরান খানের তরফ থেকে একের পর এক ভয়ঙ্কর ভয়ঙ্কর আপডেট বেরিয়ে এসেছে। তো আজকের এই পাঁচ পাঁচটি ভয়ঙ্কর আপডেট নিয়েই থাকবে আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবো একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন বা আমার চ্যানেলের ভিডিও প্রথম দেখে থাকেন, তো চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার পর দেখবেন পাশে একটি ছোট্ট মতো বেল আইকন আসবে, সেটিকেও প্রেস করুন, যাতে এই চ্যানেলের মাধ্যমে যখনই আমি এই ধরনের কোনো লেটেস্ট নিয়ে হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করব তার সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। আজকের প্রথম আপডেটে বলা হচ্ছে, মোদীকে হারাতে পারে একমাত্র তৃণমূলই, বললেন মমতা। উত্তরবঙ্গে দাঁড়িয়ে ফের মোদীকে চ্যালেঞ্জ জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার আলিপুরদুয়ারের চতুর্থ নির্বাচনী জনসভা থেকে সিপিএম কংগ্রেসকে বিদে বিজেপিকে আক্রমণ করেন মমতা। বলেন, সিপিএমকে ভোট দেবেন না, কংগ্রেসকেও ভোট দেবেন না, কারণ ওরা জিততে পারবে না। মোদীকে হারাতে পারে একমাত্র তৃণমূলই। ওই দিন একই সঙ্গে বাংলার বিয়াল্লিশটা আসনে তৃণমূলেরই জয় হবে বলেও জানিয়ে দেন তিনি। বিজেপির বাংলা থেকে একটিও আসন পাবেন না, তৃণমূল বিয়াল্লিশে বিয়াল্লিশই আসন পাবে, কারণ আগামী দিনে দেশকে পথ দেখাবে বাংলা। ওই দিন এনআরসি থেকে নোটবন্দির ইস্যু তুলে কেন্দ্রকে আক্রমণ করতে থাকেন মমতা ব্যানার্জি। বিজেপির বিরুদ্ধে টাকা ছড়িয়ে ভোট করানোর অভিযোগও তোলেন তিনি। আজ উত্তরবঙ্গ সফরে চতুর্থ দিনে আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে ভোট প্রচার করেন তৃণমূল সুপ্রিমো। ওই দিন জেলার দুই প্রান্তে বারো বিশা সভা করেন তিনি। তাহলে বুঝতে পারছেন, আবার একটি জনসভা থেকে বাংলার মুখ্যমন্ত্রী আবারও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তীব্র ভাষায় আক্রমণ করে এবং সাথে সাথে জানান যে এবারের ভোট না দেবেন সিপিএমকে, না দেবেন কংগ্রেসকে, কারণ আপনারা যদি সিপিএম কিংবা কংগ্রেসকে ভোট দেন তাহলে আপনাদের ভোট বিফলে যাবে বলে দাবি করছে, কারণ ওরা জিততে পারবে না, একমাত্র বিজেপিকে হারালে হারাতে পারবে তৃণমূলই। তাই ভোট তৃণমূলকে দিন এবং মোদির বিপক্ষে ভোট দিন। উত্তরবঙ্গে দাঁড়িয়ে মোদীকে চ্যালেঞ্জ করলেন মমতা যে বাংলায় তিনি একটি আসনও পাবেন না এবং তৃণমূল বিয়াল্লিশে বিয়াল্লিশই পাবে সারা বাংলা জুড়ে, কারণ আগামী দিনে বাংলায় সমস্ত দেশকে পথ দেখাবে। এবং সাথে সাথে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারকে নোটবন্দি বিভিন্ন ব্যর্থতা নিয়ে একের পর এক তোপ দাগতে থাকেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এবং জানান আগামীতে তৃণমূলই ক্ষমতায় আসছে, বাংলায় তৃণমূল বিয়াল্লিশে বিয়াল্লিশই পাবে। আদেও কি মমতার এই আত্মবিশ্বাস, এই গর্জন বজায় থাকবে? আদেও কি বাংলায় বিয়াল্লিশে বিয়াল্লিশই ধরে রাখতে পারবেন মমতা ব্যানার্জি? এক্ষেত্রে আপনার অমূল্য মতামত অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। অপরদিকে আরও বলছেন, চাওয়ালা চা বানানো ভুলে চৌকিদার হতে চাইছেন, মোদীকে লুটেরা তোপ মমতার। চাওয়ালা এখন চা বানানো ভুলে চৌকিদার সাজতে চাইছেন আর মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ভোট চাইছেন। তিনি কোনোদিনও চা বাগান বা চা শ্রমিকদের পাশে দাঁড়াননি আর ভবিষ্যতে দাঁড়াবেন না। চা শ্রমিকদের পাশে দাঁড়াবে তৃণমূলই, তাই বিজেপির কথায় ভুল পথে যাবেন না। আলিপুরদুয়ারে নির্বাচনী জনসভায় এসে আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বন দপ্তরের পাট্টা দিয়েছে রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকার, এলাকার জমির পাট্টাও মিটিয়েছেন তারা। আলিপুরদুয়ারবাসী, পাহাড়বাসী যা চেয়েছে আমাদের সরকার তাই দিয়েছে তাদেরকে। পাহাড়ে শান্তি প্রতিষ্ঠা করেছে। যারা পাহাড়ে বিভেদ ঘটিয়ে হিংসা ছড়ায় তাদের একটিও ভোট দেবার দাবি করেননি তিনি। মমতার অভিযোগ, বিজেপি এক দাঙ্গাবাজকে প্রার্থী করেছে ওখানে, এখন টাকা দিয়ে ভোট কিনতে চাইছে বিজেপি। দাঙ্গা হিসাবকে একেবারে প্রশ্রয় দেবেন না, আমরা সবাই মিলেমিশে কাজ করব। তাই পাহাড়ে মোর্চা আর তৃণমূল একসঙ্গে প্রার্থী দিয়েছে, একই সঙ্গে কাজ করার বার্তাও দিয়েছে তারা। মমতার অভিযোগ, মোদী গতবারের দেওয়া কোনো প্রতিশ্রুতি রাখেননি। গতবার এসে চা বাগানে খোলার প্রতিশ্রুতি দিয়েছিলেন, পাঁচ বছর কেটে গেলেও সেই প্রতিশ্রুতি আদৌ পূরণ করেননি তিনি। এখন দাঙ্গা ছড়ানোর নেতা জন বার্লারের সামনে সারিতে রেখে ভোটযুদ্ধে জয় হাসিল করতে চাইছে। ওদের চক্রান্ত রুখে দিতেই হবেই, যত পয়সাই ছড়াক ভোট যুদ্ধে ওরা জয় যেন না পায়। তার কারণ পাহাড় থেকে তরাই, ডুয়ার্স থেকে সমতলের মানুষ জানে ওরা বিভেদ সৃষ্টি করে। তাই বিভেদ সৃষ্টিকারী শক্তিকে ভোটের আসরে মোক্ষম জবাব দেবেন বাংলার মানুষই। ওই দিন মমতা ফের অভিযোগ করেন, বিজেপির অঙ্গুলি হেলনেই পুলিশ অফিসারদের বদল করেছে নির্বাচন কমিশন। তার আরও অভিযোগ করেন, চৌকিদার নামে দেশ বিকিয়ে দিচ্ছেন মোদি। মমতা বলেন, চৌকিদার ঝুটা হয়, চৌকিদার লুটেরা হয়, ও চৌকিদার দেশকে শেষ করে দেবে বলেও দাবি করেন। তিনি বলেন, মোদির মতো চৌকিদার চাই না, উল্টে দিন পাল্টে দিন, বিজেপিকে বদলে দিন, ভোট দিন তৃণমূল কংগ্রেসে। তাহলে বুঝতেই পারছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আলিপুরদুয়ারের একটি নির্বাচনী জনসভা থেকে আবারও চৌকিদার অর্থাৎ মোদিকে তীব্র আক্রমণ করেন, এমনকি মোদিকে লুটেরা বলেও তোপ দাগতে শুরু করেন। মোদির বিরুদ্ধে একের পর এক ভয়ঙ্কর আক্রমণ করতে থাকে এবং মোদির পার্টি দেশের সমস্ত দুর্নীতিগ্রস্ত এবং বিবাদগ্রস্ত একটি পার্টি বলেও ব্যাখ্যা করেন এবং মোদির সমস্ত দুর্নীতিমূলক ব্যাপারটাও তুলে ধরেন এবং পরবর্তীকালে মোদিকে হাঁটানোর ডাক দিতে থাকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাথে সাথে মোদিকে মিথ্যাবাদী দাঙ্গাবাজের দলও বলেন। মোদি গত পাঁচ বছরে দেওয়া কোনো প্রতিশ্রুতি পূরণ করেননি বলেও তোপ দাগতে শুরু করেন এবং চা বাগানের মালিকদের সঙ্গেও তিনি একের পর এক পরামর্শ করতে থাকেন এবং মোদির বিরুদ্ধে ভয়ঙ্কর ভয়ঙ্কর তোপ দাগতে শুরু করেন এবং সাথে সাথে মোদিকে লুটেরা বলেও তোপ দাগতে শুরু করেন। তাই ওই দিন বিজেপি সরকারকে বদলের ডাক দিয়েছে এবং মমতা সরকার নিজের সরকার গঠনের জন্যও ডাক দিয়েছে। ইতিমধ্যে রাজনৈতিক দলগুলোর মধ্যেও একে অপরকে তোপ দাগা শুরু করে দিয়েছে। আর কিছুদিন গেলে লোকসভা নির্বাচনের প্রথম পর্ব প্রায় শুরুই হয়ে যাবে। তাই এই লোকসভা নির্বাচনের আগে প্রত্যেকটি দলই চাইছে তার পরবর্তী দলগুলোকে অর্থাৎ তার শত্রুপক্ষগুলোকে একের পর এক ভয়ঙ্কর তোপ দেগে কীভাবে আটকানো যায়। তাই আগামী লোকসভা নির্বাচনই এর আসল ফলাফল বোঝা যাবে, কার ক্ষমতা কত বেশি, কে শেষ হাসিটা হাসবে, কে জয় করবে দিল্লির গদি। এদিকে অপর একটি আপডেটে বলা হচ্ছে, ভোট দিলেই ছাড় পাবেন পেট্রোল ডিজেলে। প্রথম দফা লোকসভা নির্বাচন ভোট শুরু হতে আর মাত্র পাঁচ দিন বাকি।
দেশ জুড়ে শুরু হয়ে গিয়েছে গণতন্ত্রের উৎসব, আর ভোট দেওয়াকে কেন্দ্র করে এক অভিনব উদ্যোগ নিলেন All India Petroleum Dealers Association. এই সংস্থার তরফ থেকে জানানো হয়েছে, ভোটের দিন পেট্রোল ডিজেলের দামে মিলবে ছাড়। লিটারে পঞ্চাশ পয়সা করে ছাড় দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এই কোম্পানি। প্রমাণস্বরূপ আঙুলের কালি দেখাতে পারলেই মিলবে এই ছাড়। তাহলে ভোট দেওয়ার পর নিজের বাইক অথবা গাড়ি নিয়ে একটু টু মেরে ঘুরে আসুন। তাহলে বুঝতেই পারছেন যে লোকসভা নির্বাচন হচ্ছে, এই লোকসভা নির্বাচনের পরে প্রতিটি ভোটারদের জন্য একটি অভিনব সিদ্ধান্ত নিয়েছে Petroleum Dealers Association. All India Petroleum Dealers Association জানিয়েছে, যে সমস্ত নাগরিক ভোটার দিয়ে পেট্রোল নিতে আসবে তাদের আঙুলে ভোটের কালি দেখালে লিটার প্রতি পঞ্চাশ পয়সা ছাড় দেওয়ার ঘোষণা করেছে। এদিকে পরবর্তী আপডেটে বলা হচ্ছে, মোদির পর ফের রাহুল প্রচারে ঝড় তুলতে আসছেন রাজ্যে। সম্ভবত বুধবার রাজ্যে আসতে চলেছেন কংগ্রেস সভাপতি রাহুল গান্ধী। রায়গঞ্জে সভা করবেন তিনি। প্রসঙ্গত, রায়গঞ্জের কংগ্রেস প্রার্থী দীপা দাস মুন্সি, তার সমর্থনে এই সভা করার কথা রয়েছে রাহুল গান্ধীর। সূত্রের খবর এমনটাই। এর আগে তেইশে মার্চ মালদায় চাঁচলে সভা করেছিলেন রাহুল। সেই সভা থেকে একসঙ্গে মোদি মমতাকে আক্রমণও করেছিলেন রাহুল গান্ধী। কংগ্রেস সূত্রের খবর, দশই এপ্রিল রাজ্যে আসতে চলেছেন কংগ্রেস সভাপতি রাহুল গান্ধী। তার রায়গঞ্জে আসা প্রায় নিশ্চিন্ত হয়ে গিয়েছে। রাহুল গান্ধী দেশ জুড়ে কংগ্রেসের প্রচারে যাচ্ছেন, ফলে সূত্রের খবর অনুযায়ী বলা হচ্ছে, যদি শেষ মুহূর্তে যদি কোনো পরিবর্তন না হয় তাহলে দশই এপ্রিল রায়গঞ্জে এই সভা করতে আসবেন রাহুল গান্ধী। তবে এর সঙ্গে আর কোনো সভা করবেন কি না সে সম্পর্কে এখনও কোনো কিছু জানা যায়নি। সূত্রের খবর, প্রদেশ কংগ্রেসের তরফে রাহুল গান্ধীকে কোচবিহার কিংবা আলিপুরদুয়ারে সভা করার জন্য অনুরোধ করা হয়েছিল। সে বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি বলে জানা যায়। তবে দশ তারিখে রায়গঞ্জের রাহুল গান্ধী সভাস্থলে প্রায় চূড়ান্ত বলেই জানা যায়। অন্যদিক থেকে রায়গঞ্জে রাহুল গান্ধী যাওয়াটা বেশ তাৎপর্যপূর্ণ। মোহাম্মদ সেলিম ওখানে সিপিএম প্রার্থী। ওয়ানাদে মনোনয়ন দাখলের পর রাহুল গান্ধী বলেছিলেন সিপিএম বিরুদ্ধে তিনি একটি কথাও বলবেন না। এখন দেখার রায়গঞ্জে প্রচারে গিয়ে তিনি কিভাবে রাজনৈতিক আক্রমণ শানান। তাহলে বুঝতেই পারছেন মোদির পরে আবারও রাজ্যে প্রচারে ঝড় তুলতে আসছেন রাহুল গান্ধী। আগামী দশই এপ্রিল অর্থাৎ বুধবার রাজ্যে কাঁপাতে আসছে কংগ্রেস সভাপতি রাহুল গান্ধী। রাহুল গান্ধী রাজ্যে প্রবেশ করায় আপনি রাজ্যের নাগরিক হয়ে আপনি কতটা খুশি? রাহুল গান্ধী কি পারবে বাংলার মানুষের মন জয় করতে? আদৌ কি তিনি পারবেন বাংলার মানুষকে কাছে টানতে? আজকের অন্তিম আপডেটে বলা হচ্ছে, মোদির বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য ইমরান খানের। পাকিস্তানের এফ সিক্সটিন ধ্বংস করার প্রমাণ আগেই প্রকাশ করেছে বায়ুসেনা, কিন্তু সেটিকে ভুয়ো খবর বলছে ইমরান খান। এই ইস্যুতে নরেন্দ্র মোদীকে আক্রমণ করলেন পাক প্রধানমন্ত্রী ইমরান খান। তার দাবি, পাকিস্তানের সবকটি এফ সিক্সটিন অক্ষত রয়েছে। ইমরান খান জানিয়েছেন যে সত্যিটা সামনে আসবেই। তিনি আরও বলেন, মিথ্যা দাবি করে যুদ্ধের খেলা খেলে ভোটে জেতার চেষ্টা করেছে বিজেপি, তাই এফ সিক্সটিন গুঁড়িয়ে দেওয়ার দাবি করছে ওরা। ওই দিন বায়ুসেনার তথ্য অনুযায়ী রেডিও সিগন্যালের প্রমাণ বলছে সাতাশে ফেব্রুয়ারির পর পাকিস্তানের একটি এফ সিক্সটিন যুদ্ধ বিমান ফেরেনি এবং রেডিও ট্রান্সমিশন কলে রেসপন্সও মেলেনি ওই এফ সিক্সটিনের। তাহলে বুঝতেই পারছেন ভোটের আগে আবারও পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান মোদির বিরুদ্ধে তোপ দাগলেন। ইমরান খান দাবি করছে একদিন না একদিন সত্যটা সামনেই আসবে এবং তিনি জানান যে বিজেপি অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যুদ্ধের খেলা খেলে ভোটে জেতার চেষ্টা করছে, তাই পাকিস্তানের উপর অযথা মিথ্যে চাপিয়ে দিচ্ছে এবং পাকিস্তানের ওপর থেকে তার ভোট যুদ্ধটা খেলার চেষ্টা করছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাক প্রধানমন্ত্রী ইমরান খানের এই রকম মন্তব্যে কতটা সত্যতা আছে বলে আপনি মনে করেন? পাক প্রধানমন্ত্রী বিজেপি সরকারের বিরুদ্ধে যে দুর্নীতি, যে মিথ্যার অভিযোগ তুলেছে, এই অভিযোগটা কতটা সত্যতা বলে আপনি মনে করেন? আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকের আপডেট ছিল এতটুকুই। আমার উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটগুলো আপনাদের কাছে উপস্থাপন করা, যাতে প্রতিদিন প্রতিনিয়ত আপডেটগুলো আপনারা সঠিক সময় জানতে পারেন। আমার এই তথ্য বা ইনফরমেশন বা ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে প্রতিটি ভারতীয় নাগরিকদের কাছে পৌঁছে দেবেন। আর আমার এই পাঁচ পাঁচটি আপডেটের মধ্যে কোনটি আপনার ভালো লেগেছে অতি অবশ্যই জানাবেন। আর আমার সঙ্গে জুড়ে এরকম লেটেস্ট ট্রেন্ডিং ভিডিও পেতে আগ্রহী থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.